সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathic medical college, DHMS Rokan Islam homeopathic medical college. আমরা বলতেছিলাম Adenomyosis নিয়ে। এডিনোমায়োসিসের লক্ষণে আমরা যেটা বললাম সেটা হচ্ছে Adenomyosis সাধারণত Adenomyosis হইলে ঋতুস্রাব দীর্ঘদিন পর পর হয়, অনেক দিন পর পর ঋতুস্রাব হয়। তো এই ব্যাপারটাকে আমরা নিরসন করার জন্য আমরা বলতেছিলাম আমাদের হোমিওতে যে চিকিৎসাগুলো আছে এই বিষয় নিয়ে আমাদের তিনটা ভিডিও হয়েছে, আজকে চতুর্থ নাম্বার ভিডিও। তো ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে কেউ আমাদের এই ভিডিওগুলো থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগের চিন্তা করবেন না, অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। এবং কেউ যদি চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন অফলাইন চিকিৎসার ব্যবস্থা আছে। যে কেউ আমাদের থেকে আমাদের নির্দিষ্ট ভিজিট 1000 টাকা পরিশোধ করে আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই পর্যায়ে আমরা যে মেডিসিনগুলো বলবো সেটা হচ্ছে প্রথম বলবো আজকে ন্যাট্টামিউর। ন্যাট্টামিউর মেডিসিনটার মধ্যে আমরা যে বিষয়টা দেখি, ন্যাট্টামিউরের মধ্যে আমরা দেখি যে অ্যাডিনোমায়োসিসের রোগীর মধ্যে ন্যাট্টামিউরের কমন মেডিসিন, কমন লক্ষণগুলো তো আমরা অবশ্যই দেখতে হবে, কিন্তু ন্যাট্টামিউরের কমনভাবে অ্যাডিনোমায়োসিসের মধ্যে যে বিষয়টা দেখা যায় সেটা হচ্ছে Adenomyosis এদের দীর্ঘদিন পর পর, অনেক দিন পর পর ঋতুস্রাব হয় এবং এদের মধ্যে এই ঋতুস্রাবের সাথে সাথে কোমরের ব্যথা থাকে। কোমরের ব্যথা মানে খুব খুব কোমরের ব্যথা এবং অনেক দিন পর পর এদের ঋতুস্রাব হয়। এই ব্যাপারটা দেখলে আমরা এখানে ন্যাট্টামিউর সাথে সাথে আমাদের অবশ্যই ন্যাট্টামিউর অন্যান্য লক্ষণ যেমন লবণ খাওয়া, রৌদ্র অসহ্য হওয়া, গরম অসহ্য হওয়া, এই ব্যাপারগুলা, সাইকোটিক সিস্টেমের সিস্টেমগুলা, পিপাসাগুলা, ব্যাপারগুলা সবগুলা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই ব্যাপারের সাথে সাথে আমরা দ্বিতীয় মেডিসিন বলবো ল্যাকেসিস। ল্যাকেসিসের মধ্যে যখন অ্যাডিনোমায়োসিসের রোগীর যখন ল্যাকেসিসের রোগী হবে তখন এদের মধ্যে দেখা যাবে যে এরা মিন্স যখন হয় তখন এরা খুব ভালো ফিল করে, আবার মিন্স বন্ধ হয়ে গেলে এদের অস্বস্তি শুরু হয়ে যায়, এরা অনেক কষ্টের মধ্যে থাকে। যারা মিন্স বন্ধ হয়ে গেলে অনেক কষ্টের মধ্যে থাকে, মিন্স ভালো হয়ে গেলে, মিন্স চলা অবস্থায় তারা খুব ভালো ফিল করে। এইরকম পেশেন্টদের জন্য আমরা যখন Adenomyosis চিন্তা করব তখন আমরা এদের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করব। এরকম পেশেন্টদের জন্য আমরা ল্যাকেসিসের কথা চিন্তা করব।
এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি কারোর এমন হয় যে মাসিক খুব ঘন ঘন হয়, ঘন ঘন মাসিক হয় এবং তলপেট ভারী ভাব, তলপেটটা যদি ভারী বোধ হয় এবং এদের মধ্যে আবেগহীন হয়, তখন আমরা এদের জন্য সিপিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। আবেগহীন এবং তলপেট ভারী হলে সিপিয়া মেডিসিনের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো ফসফরাস। ফসফরাস এরা দুর্বল হয়, এদের মধ্যে খুব বেশি রক্তস্রাব প্রবণ হয় এবং এরা সহানুভূতিশীল হয়। এরা হ্যাংলা পাতলা হয়, রোগা পাতলা হয়, অনেকে বলে বয়সের মানে এরা শরীরের বাড়ি একটু কুজো হয়েও থাকতে পারে। তো এই ব্যাপারগুলোর সাথে সাথে আমরা ফসফরাসের যে বিষয়টা এখানে দেখবো সেটা হচ্ছে দুর্বলতা, রক্তস্রাব প্রবণ এবং সহানুভূতিশীল। এই ব্যাপারটা দেখলে আমরা Adenomyosis এর এই সিস্টেমে আমরা ফসফরাসের কথা চিন্তা করতে পারি। এরপর আমরা বলবো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকার মধ্যে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে নাক্স ভূমিকার পেশেন্টের মধ্যে টেনশন, তারপর কনস্টিপেশন, জীবন যাপনের বিপর্যয়, অর্থাৎ এরা অতিরিক্ত চিন্তা করে, সাথে সাথে এদের এই কোষ্ঠকাঠিন্যের ব্যাপার থাকে বা এদের আনক্লিয়ার পায়খানা থাকে। এরপরে এদের জীবন যাপনটা স্বাভাবিক থাকে না, যারা বসে শুয়ে জীবন যাপন করে, এই রকম পেশেন্টের জন্য আমরা এই নাক্স ভূমিকার কথা চিন্তা করব। নাক্স ভূমিকার মধ্যে আরেকটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে নাক্স ভূমিকার রোগীর মধ্যে অস্বস্তির সাথে সাথে এই ঘন ঘন মাসিকের বিষয়ও হইতে পারে। অর্থাৎ এরা মাসিক হয় কিন্তু এরা এই মাসিক নিয়ে খুব অস্বস্তিতে থাকে, খুব অস্বস্তিতে থাকে এবং এদের মাসিকটা ঘন ঘন হয়। তখন আমরা এদের জন্য নাক্স ভূমিকার কথা চিন্তা করব। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনার মধ্যে আমরা দেখি হঠাৎ হঠাৎ এদের রজস্রাব শুরু হয় এবং রক্ত উজ্জ্বল তীব্র ব্যথা যুক্ত রজস্রাব হয়, রক্ত উজ্জ্বল রজস্রাব এবং তীব্র ব্যথা থাকে রজস্রাব। এই ব্যাপারগুলো দেখলে আমরা সেখানে বেলেডোনার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো ফেরামমেট। ফেরামমেটের মধ্যে আমরা যেটা দেখি রক্ত শূন্যতা বা ঘন ঘন রজস্রাব, ঘন ঘন রজস্রাবের কারণে রক্ত শূন্যতা, এই ব্যাপারটা ফেরামমেটের মধ্যে থাকবে। এরপরে আমরা একইভাবে সিকেলিকরের মধ্যে পাতলা গড়ন, দুর্বল এবং বয়স্ক নারীদের ঘন ঘন ঋতুস্রাব হওয়াটাকে আমরা সিকিলিকরের মধ্যে নিয়ে যাব। আর যদি ক্রিওজোট হয়, যদি কারো ক্রিওজোট হয় তখনও ঘন ঘন রজস্রাব হবে এবং প্রচুর রক্ত দুর্গন্ধযুক্ত চুলকানি স্রাব থাকবে। এই ব্যাপারগুলো দেখে আমরা অ্যাডেনোমায়োসিসের কথা চিন্তা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা এডিএস অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই বিদায়। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সাথে আলোচনার সেই পর্যন্ত অপেক্ষা করার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।